কথায় আছে না, যার যত বেশি সে তত আরও বেশি বেশি চায়, যার যত বেশি সে তত আরও বেশি বেশি পায়। বর্তমান সময়ে কিন্তু আমরা এমনটাই লক্ষ্য করছি বন্ধুরা, এমন ঘটনাই কিন্তু আমাদের সকলের সামনেই সংঘটিত হচ্ছে। যে বা যারা বেশি বেশি পাচ্ছে তারা আরও বেশি বেশি করে পাচ্ছে এবং যারা অসহায়, বঞ্চিত, কর্মহীন, বেকার, কোনো কর্ম না থাকায় ডিপ্রেশনে ভুগছেন, তারা তাদের অধিকারের সামান্যতম অংশটাও কিন্তু পাচ্ছে না। আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলি ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এসব দেশগুলির সবচাইতে বড় সমস্যা কিন্তু বন্ধুরা বেকারত্বের সমস্যা। আর এই বেকারত্বের সমস্যা দূরীকরণের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের সরকারের, কেন্দ্র এবং রাজ্য সরকারের সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে এই বেকারত্ব দূরীকরণ করার দায়িত্ব। কিন্তু আমাদের দেশের ক্ষমতাসীন সরকার এইদিকে সামান্যতম কর্ণপাত করছে না, সরকারের সুদৃষ্টি বেকারদের প্রতি সামান্যতমও পড়ছে না। বন্ধুরা, তোমাদের প্রথমেই বললাম যে যারা যত বেশি বেশি পায় তারা তত বেশি বেশি পায়, যাদের যত বেশি তারা আরো তত বেশি বেশি পায়। এটা কেন বললাম? তার কারণ তোমরা যদি একটু তোমাদের চারপাশে লক্ষ্য করে দেখো তাহলেই বুঝতে পারবে। যেমন লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধুরা, যবে থেকে লক্ষ্মীর ভান্ডার চালু হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু এক মাসের জন্য ও বাকি রাখা হয়নি এবং কি লক্ষ্মীর ভান্ডারের টাকাও একবার বৃদ্ধি করা হয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কর্মচারীরা যারা প্রতি মাসে 40,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পায়, তাদের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টের নির্দেশে ডিএ বা মহার্ঘ ভাতা দিতে চলেছে। রাজ্য সরকারের কর্মচারীরা প্রতি মাসে মোটা অঙ্কের মাইনে পাওয়া সত্ত্বেও তারা তাদের যে এক্সট্রা পয়সা ডিএ বা মহার্ঘ ভাতা এটা পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কেস করেছিল এবং সে কেসে তারা জিতে গেছে। সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে 25% ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের মিটিয়ে দেওয়ার জন্য। আর এটা মেটাতে রাজ্য সরকারকে 10,000 কোটি টাকা খরচা করতে হবে। অর্থাৎ বন্ধুরা, যারা বেশি বেশি পাচ্ছে তারা আরও বেশি বেশি পাবে। এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে রাখা যুবশ্রী বন্ধুরা, তোমরা যারা যুবশ্রী ভাতা পাও তোমাদের জন্য কিন্তু এটা একটা অনেক বড় শিক্ষণীয় ভিডিও, তাই তোমরা এটা মন দিয়ে দেখো, সম্পূর্ণটাই দেখো। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে, এটা তোমাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। বন্ধুরা, মাত্র কয়েক বছর আগে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মাসে মাসে দেওয়া হচ্ছে এবং তাদের টাকাও বৃদ্ধি করা হয়েছে, কিন্তু প্রায় 15 বছর থেকে চালু থাকা এই যুবশ্রী ভাতা, এই যুবশ্রী প্রকল্পের টাকা এখন পর্যন্ত 100 টাকাও বৃদ্ধি করা হয়নি। প্রতি বছর 2 লক্ষ করে ছেলে মেয়ের নাম এই যুবশ্রী ভাতার আওতায় নিয়ে আসা হবে, সে প্রতিশ্রুতি পালন করা হয়নি। প্রতি বছর 1 লক্ষ বেকার যুবক যুবতীকে এই এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে চাকরি দেওয়া হবে, এই প্রতিশ্রুতিও পালন করা হয়নি। এমপ্লয়মেন্ট ব্যাংক নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যতগুলি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কোনো প্রতিশ্রুতি কিন্তু তিনি এখন পর্যন্ত পালন করতে পারেননি বা করেননি। কিন্তু যে সামান্য সংখ্যক যুবশ্রী ভাতা প্রাপককে ভাতা দেওয়া হয়, এই ভাতাটাও এখন ঠিকভাবে তিনি দিচ্ছেন না। গত 1.5 বছর থেকে তিনি এমনটাই করছেন। 2024 সালের প্রথম দিকে 2 মাস 3 মাস পর পর ভাতা দিলেও শেষের দিকে কিন্তু বন্ধুরা তোমাদেরকে 6 মাসের ভাতা বাকি রেখে দিয়েছিল। তোমাদের যে 6 মাসের ভাতা সেটা সম্পূর্ণ বাকি রেখেছিল। 6 মাস তোমাদের একটানা ভাতা দেওয়া হয়নি, একেবারে ডিসেম্বরের শেষের দিকেই 31 তারিখে তোমাদের ভাতা দেওয়া হয়েছিল। এখন আবার তোমাদের সঙ্গে এমনটাই করা হচ্ছে। এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসগুলিতে যোগাযোগ করলে তারা কোনো নির্দিষ্ট ডেট বলছে না, শুধু সপ্তাহের কথা বলছে যে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে দেওয়া হবে, কিন্তু তারা দিচ্ছে না। আর এমনটাই তারা কিন্তু 2024 সালের শেষ 6 মাসে করেছিল। তারা বারবার বলছিল যুবশ্রী ভাতা অমুক সপ্তাহে দেওয়া হবে বা দ্বিতীয় সপ্তাহে দেওয়া হবে বা তৃতীয় সপ্তাহে দেওয়া হবে, কিন্তু তারা এরকম করে 6 মাস অতিবাহিত করে ফেলেছিল। তবে এবার কিন্তু বন্ধুরা তোমাদের জন্য আরও খারাপ খবর, কেননা আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যারা অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেন বা রাজ্যের অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করেন, সেসব বিশেষজ্ঞ লোকেদের সঙ্গে আমার কিছু সম্পর্ক আছে, তাদের সাথে যোগাযোগ করে আমি কথাবার্তা বলে যা জানতে পেরেছি তাদের কাছ থেকে তা হলো, তোমাদের কিন্তু যুবশ্রী ভাতা এখন আরও কয়েক মাস দেওয়া হবে না। তোমাদের কিন্তু অলরেডি 3 মাসের যুবশ্রী ভাতা বাকি আছে বন্ধুরা, আরও 2-3 মাস তোমাদের যুবশ্রী ভাতা দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আরও 2-3 মাস তোমরা যুবশ্রী ভাতা পাবে না, অর্থাৎ আবারও কিন্তু তোমাদের 5 থেকে 6 মাসের যুবশ্রী ভাতা বাকি থেকে যাবে। আর এটার প্রধান কারণ হচ্ছে এই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়া। তোমরা জানো বাংলা আবাস যোজনা চালু আছে, প্রথম কিস্তি সবাইকে মিটিয়ে দেওয়া হয়েছে। আর এই আবাস যোজনার যে টাকাটা, এই টাকাটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার দিচ্ছে। কেন্দ্র সরকার যে টাকাটা দেয় পিএম আবাস যোজনার, সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিচ্ছে না, যেটা অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা নিয়ে থাকে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পিএম আবাস যোজনার টাকা নিচ্ছে না এবং কি কেন্দ্রীয় সরকার এই টাকা দেওয়াও বন্ধ করে দিয়েছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাই ঘোষণা করেছেন যে তারা নিজেদের উদ্যোগে সম্পূর্ণ টাকাটা দেবে এবং দিচ্ছেও। এখানে কিন্তু অনেকটা টাকা রাজ্য সরকারের ভেস্ট হচ্ছে। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই ডিএ। যুবশ্রী ভাতা কিন্তু প্রত্যেক মাসে রাজ্য সরকারকে 80 থেকে 100 কোটি টাকা মতন দিতে হয়, যেটা খুবই সামান্য। কিন্তু এই ডিএ কিন্তু মাত্র 25% দিতে গেলেই রাজ্য সরকারের 10,000 কোটি টাকা লাগবে। আর এই 10,000 কোটি টাকা জোগাড় করা যে রাজ্য সরকারের পক্ষে অসম্ভব, এই জন্যই রাজ্য সরকার বারবার সুপ্রিম কোর্টে গিয়ে বিচারপতিদের সাথে অনুরোধ করছিল যাতে ডিএ সরকারি কর্মচারীদের দিতে না হয়। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা কোনো কথাই শোনেননি। তারা আদেশ দিয়েছেন 25% ডিএ সরকারি কর্মচারীদের দিতেই হবে, অর্থাৎ এখনই রাজ্য সরকারকে 10,000 কোটি টাকা খরচা করতে হবে। আর অর্থনীতি বিষয়ে যারা অভিজ্ঞ তারা বলছেন রাজ্য সরকারের পক্ষে এই 10,000 কোটি টাকা সরকারি কর্মীদের দেওয়া কখনোই সম্ভব নয়, যদি না তারা লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী বা অন্যান্য কোনো ভাতা থেকে টাকা কাট করা হয়। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় ও ভোট ব্যাংকের প্রকল্পের টাকা কিন্তু কাট করা হবে না, তাদেরকে কিন্তু ঠিকভাবে ভাতা দেওয়া হচ্ছিল এবং হবে। কিন্তু যুবশ্রী ভাতা কিন্তু সংকটের মধ্যে পড়ে গেল বন্ধুরা। তোমাদের ভাতা হয়তো বন্ধ করা হবে না, কিন্তু 3 মাসের যে ভাতা বাকি আছে এটা তো দেওয়া হবে না, ঘুরিয়ে আরও 3 মাস অর্থাৎ প্রায় 6 মাস তোমাদের ভাতা দেওয়া হবে না। 6 মাস তোমাদের ভাতার আশায় বসে থাকতেই হবে, অপেক্ষমান থাকতেই হবে তোমাদের। এবং কি 6 মাসেরও বেশি অতিবাহিত হয়ে যেতে পারে তোমাদের ভাতার টাকা সংগ্রহ করতে করতে। আর যদি তোমরা মনে করো তোমাদের অধিকার তোমরা অর্জন করবে, তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের মতো সুপ্রিম কোর্টে গিয়ে তোমাদের কোনো জয় তো হবে না, কেননা এটা লিগ্যালি তোমরা কিছু করতে পারবে না। কিন্তু যুবকরা চাইলে সব কিছুই পারে। যদি তোমরা তোমাদের অধিকার পেতে চাও, তাহলে বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল ওইরকম টাইপের কোনো আন্দোলন করতে হবে তোমাদের নিজেদের প্রাপ্য অধিকার অর্জন করার জন্য।